নমস্কার, ঈশান বাংলা প্রাইম টাইম খবরে আপনাদের স্বাগত জানাই। সঙ্গে রয়েছি আমি জুইপাল। প্রথমে দেখে নিচ্ছি আজকের প্রাইম টাইম শিরোনাম। লক্ষ্মীপুরের ১৯টি গ্রাম ডিমাহাসাওয়ে অন্তর্ভুক্তির খবর গুজব, দাবি মার সংস্থার। পাথারকান্দিতে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে দুজনের মৃত্যু। সোশ্যাল মিডিয়ায় আপত্তিকর মন্তব্যের দায়ে সোনাইয়ে গ্রেফতার যুবক, থানা ঘেরাও। এবারে যাচ্ছি বিস্তারিত খবরে। লক্ষ্মীপুরের ১৯টি গ্রাম ডিমাহাসাওয়ে অন্তর্ভুক্তির খবরকে গুজব বলে উড়িয়ে দিল অলমার সিভিল সোসাইটি অর্গানাইজেশন। আজ এক সাংবাদিক সম্মেলনে সংগঠনের কর্মকর্তারা স্পষ্ট ভাষায় জানিয়ে দেন, সরকার বা স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে এ ধরনের কোনো সরকারি নোটিশ তারা পাননি। তারা অভিযোগ করেন, এই স্পর্শকাতর বিষয়টি নিয়ে অপপ্রচার চালানো হচ্ছে। সংগঠনটি মনে করছে, ১৯টি গ্রাম ডিমাহাসাওয়ে সামিল হলে মার সম্প্রদায়ের ৩০টি গ্রামের মানুষ ক্ষতিগ্রস্ত হবেন।
करके 2017, 2012 में जो आर्म्स ले डाउन किया था, 2017 तक ट्रिपार्टाइट टॉक्स किया था। उसके बाद मेमोरेंडम ऑफ सेटलमेंट लिखने के लिए एग्रीमेंट हो चुका था, किंतु आज तक वो सेटलमेंट हम लोग का हुआ नहीं है। आज तक जो हेल्प मिला है, जो सहायता मिला है गवर्नमेंट ऑफ असम की तरफ से, उस विषय में भी हम गवर्नमेंट ऑफ असम को और एडमिनिस्ट्रेशन को हम thanks देना चाहता है और जल्द जल्द से जल्द हमारा सेटलमेंट करा देने के लिए हम रिक्वेस्ट करते हैं। और 2 नंबर है, जो पिछले कुछ दिनों पहले कछार वैली में जो अफवाह फैला था, जो 19 गांव, कछार का 19 गांव जो डिमा हासाओ में इंक्लूड होने के लिए, उस विषय में देखिए, कछार में Hmar more than 70 villages are Hmar villages. Among these 70 villages, 20 गांव, टोटल 20 या 30 गांव अफेक्टेड होगा। अगर इंक्लूड होना है तो 30 विलेजेस अफेक्ट होना है। तो इस विषय में इंक्लूड होगा या नहीं होगा, जो भी हो, आज तक सरकार की तरफ से या ऑर्गेनाइजेशन की तरफ से या कछार के जो यहाँ पे जो जितना कम्युनिटीज है, उनके तरफ से कुछ नोटिस या कुछ हेल्प या कुछ रिक्वेस्ट भी आज तक हम लोग को मिला नहीं है और हम लोग को अंधेरा में रखा गया है। तो इसीलिए इन the future, आने वाले दिन में जो भी हो, जो डिसीजन भी लेना हो, मार कम्युनिटी को इंक्लूड करने के लिए हम रिक्वेस्ट कर रहे हैं।
মাছ শিকার করতে গিয়ে মর্মান্তিক পরিণতি। পাথারকান্দির ডেফলছড়ায় বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু দুই ব্যক্তির। মৃতরা হলেন নুরুদ্দিন এবং তার পড়শি জফরুল হক। বুধবার কাকভোরে খালের ধারে তাদের মৃতদেহ পড়ে থাকতে দেখেন স্থানীয়রা। খবর চাউর হতেই এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। প্রাথমিক তদন্তে পুলিশ জানিয়েছে, গত রাতে মৃতরাই দুঃসাহসিকভাবে ছড়ার জলে অবৈধ বিদ্যুৎ সংযোগ ঘটিয়ে মাছ শিকার করতে গিয়ে বিদ্যুৎস্পৃষ্ট হন। অসমে এসআইআর স্থগিত রেখে বিজেপিকে সুরক্ষা দিচ্ছে নির্বাচন কমিশন, এমন অভিযোগ সাংসদ সুস্মিতা দেবের। তিনি বলেন, 2019 সালে প্রকাশিত এনআরসি তালিকায় আপিল প্রক্রিয়া এখনও স্থবির। 6 বছর ধরে এনআরসি প্রক্রিয়া সম্পন্ন হয়নি, কিন্তু নির্বাচন কমিশন বলছে এনআরসি প্রায় শেষ পথে। নির্বাচন কমিশনের এমন দাবির তীব্র বিরোধ করে সুস্মিতা বলেন, অসমে এসআইআর না হওয়ার পেছনে অন্য কারণ রয়েছে। নির্বাচন কমিশন বিজেপিকে সুরক্ষা দিতে অসমে এসআইআর স্থগিত রেখেছে বলে সুস্মিতা অভিযোগ করেন। শুনুন কি বললেন সুস্মিতা।
27 অক্টোবরে চিফ ইলেকশন কমিশনার একটা প্রেস মিটের মাধ্যমে জানিয়েছেন যে আসামে Special Intensive Revision of Voter List হবে না। কিন্তু আশ্চর্যজনক ঘটনা হলো, এটার কারণ উনি বলছেন যে এনআরসি প্রায় শেষের পথে, তাই বলে আসামে এসআইআর পরে হবে। কিন্তু এনআরসির লিস্টটা অগস্ট মাস 2019-এ বের হয়েছিল, যেখানে 19 লক্ষ মানুষ বাদ গেছিল। তারপরে যারা এনআরসি থেকে বাদ পড়েছেন, ওদের 120 দিনের সময় দেওয়ার কথা ছিল অ্যাপিল করার জন্য, কিন্তু এনআরসি প্রসেসটা স্তব্ধ। 6 বছর হয়ে গেল 2025-এ, এনআরসি নিয়ে কোনো সমাধান আজ পর্যন্ত আসামে হয়নি। তো চিফ ইলেকশন কমিশনার এনআরসির কমপ্লিট হয়ে যাচ্ছে বা শেষের পথে কিভাবে বলল? আসামের মাননীয় মুখ্যমন্ত্রী একবার না, বারবার এনআরসি নিয়ে ডিগবাজি মারেন। যখন ওনার সুবিধে হয় উনি এনআরসির ভিত্তিতে বলেন যে এনআরসিতে নাম না থাকলে আধার কার্ড কেউ পাবে না, কিন্তু একবার না বারবার এটাও বলে দিচ্ছেন যে এনআরসিতে নাম থাকলেও যে কেউ নাগরিক সেটাও কিন্তু সঠিক নয়। আসামের মুখ্যমন্ত্রী একবার না বারবার এই এনআরসির বিরুদ্ধে কথা বলেছেন। এখন মিথ্যা কথাটা কে বলছে? চিফ ইলেকশন কমিশনার বলছেন না আসামের মুখ্যমন্ত্রী বলছেন? আমি প্রথমেই বলেছিলাম যে এসআইআরটা হলো আরেকটা NRC through the backdoor. আসামে এসআইআর হচ্ছে না, কারণ যদি এসআইআর হয় বিজেপি গভর্নমেন্ট বিপদে পড়ে যাবে, কারণ it is like a NRC. এবং আসামের জনতা যে 3 কোটি 30 লক্ষ মানুষ যারা ফর্ম ভরে এনআরসিতে অ্যাপ্লাই করেছিল, ওদেরকে আবার কাগজ দেখাতে হবে। এটা হলে আসামে একটা বিদ্রোহ হতে পারে। তো chief election commissioner BJP double engine সরকারকে আশ্রয় দেওয়ার জন্য।
সোশ্যাল মিডিয়ায় একটি সম্প্রদায়কে নিশানা করে আপত্তিকর মন্তব্য করার অভিযোগ সাইনুল হক বরভুইয়া নামের এক যুবককে বাড়ি থেকে তুলে এনেছে সোনাই পুলিশ। তার বিরুদ্ধে বারবার জাতি সম্প্রদায়কে টার্গেট করে আপত্তিজনক মন্তব্য এবং সোনাইর শান্তি শৃঙ্খলা নষ্ট করার অভিযোগ উঠেছে। মাস দুয়েক আগেও তিনি একটি অপরাধ মামলায় জামিনে ছিলেন। বুধবার প্রায় 200 ক্ষুব্ধ জনতা সোনাই থানায় জড়ো হন। তারা অভিযুক্ত যুবকের কঠোর শাস্তি দাবি করেন এবং এই কাজের পেছনে কার ইশারা আছে তা খতিয়ে দেখার জোর দাবি জানান।
সকলোর ডিমান্ড এটাই যে কালপিট কোন আছে, কার মদত এইবিলাক কৰি আছে, ওইটা আমরা চাই না নি। মেইন কালপিট যে হইব তারে দরটা, পুলিশে দরটা, তারে যে জেলো দিলাই ওইটা বড় কথা নাই। আমরা এটা পিছনে কে আছে এটা আপনার আমরা মানে পুলিশ প্রশাসনে যেটা করছে, কাছাড় পুলিশ, সোনাই পুলিশে আমরা ধন্যবাদ জানাই। এবং আপনারা আরও ভাবে তদন্ত করেন, ভালোভাবে তদন্ত করেন যে কে এটা শক্তি আছে পিছনে কে করা, এই মানুষটা আপনারা বাইর করে দিলে আমরা সমাজের মানুষই বুঝবো কে করে এটা। Thank you sir.
এটা এই যে এখানে দেখা যাইতেছে, হ্যাঁ, এটা এখানের মধ্যে আছে 2 নম্বর আসামি হিসাবে। বিগত দিনের যে কেস আছিল সোনাইতে, এই কেসের 2 নম্বর আসামি হিসাবে তার নাম আছে, কিন্তু এ হাইকোর্ট থেকে বেল নিয়ে এখন বেলপ্রাপ্ত অবস্থায় আছে। এবং এই বেলপ্রাপ্ত অবস্থায় থাকার পরেও সমাজের শান্তি সম্প্রীতি নষ্ট করার যে অপপ্রয়াস এবং অপচেষ্টা, যেটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এবং বিভিন্নভাবে সমাজের মধ্যে একটা জাতি বা সম্প্রদায়ের উদ্দেশ্য প্রণোদিতভাবে যেভাবে হেয় প্রতিপন্ন করার চেষ্টা, এর পিছনে কে আছে, কার মদতপুষ্ট হইয়া এই এত ধরনের সাহস পায় এবং সমাজের শান্তি সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করে, এটার আমরা তদন্ত চাই এবং এই তদন্ত করে বিহিত ব্যবস্থা নেওয়ার জন্য, আইনি ব্যবস্থা নেওয়ার জন্য আমরা আপনাদের কাছে অনুরোধ রাখছি, প্রশাসনের কাছে অনুরোধ রাখছি। তৎসঙ্গে আমরা সোনাইবাসী প্রশাসনকে ধন্যবাদ জ্ঞাপন করছি, কাছাড় পুলিশকে ধন্যবাদ জ্ঞাপন করছি সোনাইয়ের শান্তি সম্প্রীতি বজায় রাখার জন্য আপনারা যেভাবে প্রয়াস করে যাচ্ছেন, প্রচেষ্টা করে যাচ্ছেন, তার জন্য আপনাদেরকে আমরা অসংখ্যভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি।
কংগ্রেস কার্যালয়ে আমার সোনার বাংলা গাওয়াকে কেন্দ্র করে তুমুল বিতর্ক শ্রীভূমিতে। এবার বিজেপিকে পাল্টা আক্রমণ কংগ্রেসের। বিজেপির কাছ থেকে দেশপ্রেমের পাঠ নিতে হবে না বলে কড়া হুঁশিয়ারি দিলেন বরিষ্ঠ কংগ্রেস নেতা সতু রায়। বুধবার শ্রীভূমি কংগ্রেস কার্যালয়ে সেবা দলের অনুষ্ঠানে বাংলাদেশের জাতীয় সঙ্গীতের দুটি লাইন গাওয়া হয়েছিল, আর এতেই ক্ষেপে ওঠে বিজেপি। মন্ত্রী কৃষ্ণেন্দু পাল কড়া সমালোচনা করেছিলেন কংগ্রেসের। এবার মন্ত্রীর সমালোচনার কড়া জবাব দিল কংগ্রেস। আইনজীবী জ্যোতিষ পুরকায়স্থ বলেন, এটি দেশবিরোধী কাজ নয়, বরং রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতি শ্রদ্ধাঞ্জলি। সতু রায় প্রশ্ন তোলেন, দেশপ্রেম কি বিজেপি নেতা মন্ত্রীদের থেকে নিতে হবে?
এই গানটি সে যে গাইল, তাকে আমরা জিজ্ঞেস করেছিলাম যে তুমি হঠাৎ এই গানটি গাইলে কেন এই সভাতে? সে উত্তর দিয়েছিল যে রবীন্দ্রনাথকে আমি ভালোবাসি, রবীন্দ্রনাথ আমাদের জাতীয় কবি এবং বিশেষ করে এই গানটির প্রতি আমার একটা স্পেশাল ফ্যাসিনেশন আছে। তাই সেই মুহূর্তে আমি ভুলে গিয়েছিলাম যে এই গানটি কোনো দেশের জাতীয় সঙ্গীত কি না। আবেগের বশবর্তী হয়ে অথবা রবীন্দ্রনাথ প্রতি শ্রদ্ধা নিবেদনের উদ্দেশ্যেই সেই গানটি গেয়েছিল। তা এটা যদি দেশদ্রোহিতা হয় বিজেপি মন্ত্রী এবং নেতাদের মতে, তাহলে এ ধরনের দেশদ্রোহিতা এই দল এবং এই দলের নেতারা প্রতি মুহূর্তে, প্রতি ঘন্টায়, প্রতিদিন করে চলেছেন। এর দীর্ঘ ফিরিস্তি দেওয়ার প্রয়োজন মনে করি না এই সভায়। রবীন্দ্রনাথের কবিতা মমতাবিহীন কালস্রোতে বাংলার রাষ্ট্রসীমা হতে নির্বাসিতা তুমি সুন্দরী শ্রীভূমি। রবীন্দ্রনাথ এই গানটি সুন্দরী শ্রীভূমি বলতে শ্রীহট্টকে বুঝিয়েছিলেন, করিমগঞ্জকে নয়। সেই শ্রীভূমি আজ পররাষ্ট্রের অন্তর্ভুক্ত।
সেই গানটিকে লক্ষ্য করে, উপলক্ষ করে রবীন্দ্রনাথের প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্য আসাম সরকার একটি জেলার, অর্থাৎ আমাদের জেলার নামটি পরিবর্তন করে দিয়েছে। অতএব যদি রবীন্দ্রনাথের প্রতি অত্যধিক আকর্ষণ হেতু রবীন্দ্রনাথের প্রতি শ্রদ্ধা নিবেদনের জন্য যদি আসাম সরকার এই গানটির যে কলি, সেই কলি অনুসারে করিমগঞ্জ জেলার নাম পরিবর্তন করে ফেলতে পারেন, তাহলে বিধুভূষণ দাস এই গানটি, রবীন্দ্রনাথের এই গানটি গাইলে এমন কী অপরাধ করেছেন, তাকে দেশদ্রোহী বলে উল্লেখ করছে।
এবারে খবরে নিচ্ছি সামান্য বিরতি। ক্ষতিপূরণের দাবিতে উত্তপ্ত কাটিগড়ায় টেলিটিকর। ভারতমালা প্রকল্পের অধীনে জমি অধিগ্রহণের প্রায় এক বছর পরেও ক্ষতিপূরণ না পাওয়ায় তীব্র ক্ষোভে ফেটে পড়েছেন কাটিগড়ার তেলিয়কর গ্রামের জমি মালিকরা। জমি, বাড়ি এবং পুকুর হারানোর পরও টাকা না মেলায় ক্ষুব্ধ অর্ধশতাধিক ক্ষতিগ্রস্ত মালিকরা একজোট হয়ে ভারতমালা প্রকল্পের কাজ বন্ধ করে দিয়েছেন। ক্ষতিপূরণ দেওয়া পর্যন্ত এলাকায় কাজ করতে দেওয়া হবে না বলে তারা হুঁশিয়ারি দিয়েছেন।
আজকে আমরা এই মুহূর্তে আমরা মিডিয়ার যোগে দিয়ে আমি জনসাধারণ তথা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে চাচ্ছি, বিশেষ করে NHIDCL এর কর্তৃপক্ষদের কাছে আমাদের বিশেষ বার্তা। বিগত এক বছর পূর্বে আমাদের এই এলাকায় মানুষের বসত বাড়ি ছিল এবং সেই বসত বাড়িতে জিরাত করা হয়েছিল ভারতমালা প্রকল্প নির্মাণের অর্থে, এবং তখন ডিসি মহাশয়, আমাদের এডিসি মহাশয় বলেছিলেন যে এখানে এক মাসের ভিতরে আমাদের এই ঘর বাড়ির ক্ষতিপূরণ, পুষ্করণী, গাছপালার ক্ষতিপূরণ দেওয়া হবে বলে আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলেন। আমরা সেই মর্মে আমরা ভারতমালার পক্ষে আমরা জনসাধারণ খাড়া হয়েছিলাম এবং আমাদের ঘর বাড়ি ভেঙে আমরা এখানে রাস্তা নির্মাণ করতে আমরা দিয়েছিলাম। কিন্তু অতি দুর্ভাগ্যের বিষয়, বিগত এক বছরের মধ্যে আমাদের এখনও পর্যন্ত কোনো ঘর বাড়ির কোনো ক্ষতিপূরণ পাই নাই, পুষ্করণী আদি ইত্যাদির কোনো ক্ষতিপূরণ পাই নাই। এমনকি আমাদের এই এলাকায় বিশেষ করে অনেক জায়গা আছে, সেই জায়গারও কোনো আমরা উপসত্ব পাই নাই বা টাকা পয়সা পাই নাই। সেই জন্য আমরা অনেক দুঃখিত। আমরা নিরুপায় হয়ে এক বছর অতিক্রান্ত হওয়ার পর অনেক দৌড়ঝাঁপ করার পর আমাদের বিভাগীয় কর্তৃপক্ষের কাছ থেকে আমরা কোনো সাড়া না পেয়ে আমরা বাধ্য হয়ে আমরা রাস্তায় নেমেছি। আমাদের প্রধান দাবি হচ্ছে আমাদের সেই যে গৃহ যেগুলি ভাঙ্গা হয়েছে, অনেক মানুষ আমাদের গাছতলায় এখনও আছেন, ওনাদের টাকা পয়সা না থাকার জন্য ওনারা কোনো সংস্থাপন করতে পারছেন না। সেই জন্য সবাই আমরা দুঃখিত এবং মর্মাহত। আমাদের দিকে দৃষ্টি আকর্ষণ করার জন্য আমি আমাদের NHIDCL বিশেষ করে কর্তৃপক্ষ এবং আমাদের সার্কেল ম্যাজিস্ট্রেট এবং ডিসি মহাশয়, তৎসঙ্গে আমাদের আসাম সরকার এবং ভারত সরকার।
শিলচর রাঙিরখাড়ি শ্রী শ্রী মহাপ্রভু এবং শ্রী শ্রী রাধাগোবিন্দ জিউর আখড়ায় 1 নভেম্বর থেকে শুরু হবে 47তম বার্ষিক অষ্টপ্রহর নামযজ্ঞ। চলবে 3 নভেম্বর পর্যন্ত। মহাযজ্ঞের সূচনা করবেন শিলচর রামকৃষ্ণ মিশনের স্বামী বৈকুণ্ঠানন্দজি মহারাজ।
দুদিন ব্যাপী ভক্তদের মধ্যে মহাপ্রসাদ বিতরণ করা হবে। আয়োজক কমিটির সভাপতি গৌরাঙ্গপদ দে এবং সম্পাদক অভিজিৎ ভট্টাচার্য ভক্তপ্রাণ লোকদের এই হরিনাম যজ্ঞে উপস্থিত থাকার আহ্বান জানিয়েছেন।
এই যে আগামীতে 1 নভেম্বর থেকে যে মহা মহা মহোৎসব অনুষ্ঠিত হইবেন, সেটি বিগত 47 বৎসর থেকে চলে আসছে। এই আখড়া যিনি দান করেছেন শ্রীমতী যশোদা বৈষ্ণবী, সবাই ওনাকে মাইজি বলে ডাকত। তিনি সেই 47 বৎসর পূর্ব থেকে নিয়ম মাস শ্রীমন মহাপ্রভুর এবং জগন্নাথ বলদেব সুভদ্রা মায়ের বিগ্রহ নিয়ে এখানে সেবা আরম্ভ করেন এবং তখন থেকেই নিয়ম মাস যথারীতি করা হচ্ছে। এবং এবারে 2025 ইংরেজিতে আমাদের যে নতুন পরিচালন কমিটি, যাদের কথা একটু আগে বলা হলো, সবাই মিলে সিদ্ধান্ত নেওয়া হলো যে 14ই কার্তিক 1 নভেম্বর শনিবার গঙ্গাবাড়ি আনয়ন পূর্বক শুভ দিবস সংগঠিত হবে এবং শ্রীযুক্ত রাজগোস্বামী সম্প্রদায় ওই দিন শুভ অধিবাস কীর্তন আরম্ভ করবে।
শেষ করার আগে আবারও দেখে নিচ্ছি আজকের প্রাইম টাইম শিরোনাম। লক্ষ্মীপুরের 19টি গ্রাম ডিমাহাসাওয়ে অন্তর্ভুক্তির খবর গুজব, দাবি মার সংস্থার। পাথারকান্দিতে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে দুজনের মৃত্যু। সোশ্যাল মিডিয়ায় আপত্তিকর মন্তব্যের দায়ে সোনাইয়ে গ্রেফতার যুবক, থানা ঘেরাও। আজকের মতো ঈশান বাংলা প্রাইম টাইম খবর এই পর্যন্তই। নমস্কার।